এখানে কিন্তু মায়ের চক্ষুদান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, জাস্ট কিন্তু ওয়াও লাগছে। আর এখানে কিন্তু মাকে নীল বেনারসি পরিয়ে সাজানো হয়েছে, জাস্ট কিন্তু ওয়াও লাগছে বন্ধুরা। তোমাদের হালকা একটা জুম করে দেখাবো, দেখো কি সুন্দর লাগছে মায়ের মুখটা, কতটা মিষ্টি লাগছে।
Flashback.
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আবারও আমি ABHRADIP নিয়ে আসলাম একটা দারুণ ভিডিও। আজকে তোমাদের দেখাবো হচ্ছে গড়িয়ার বৈষ্ণবঘাটায় বিখ্যাত শিল্পী প্রশান্ত পালের স্টুডিওতে অসাধারণ সব দুর্গা প্রতিমা। হ্যাঁ বন্ধুরা, পুজো কিন্তু আর বেশি দিন বাকি নয়, হাতে গুনে 12 থেকে 14 দিন বাকি। তার আগে প্রশান্ত পালের স্টুডিওতে দুর্গা প্রতিমা কতদূর কি এগালো সেটাই তোমাদের দেখিয়ে দেবো। তোমাদের আগে ভিডিওটা দেখিয়েছিলাম, মাটির কাজ পুরোটাই কমপ্লিট হয়ে গেছিলো। আর এই ভিডিওতে দেখাবো হচ্ছে পুরোপুরি চক্ষুদান থেকে শুরু করে মা দুর্গার শাড়ি পরানোর কাজ সবটাই কিন্তু হয়ে গেছে বন্ধুরা, তোমাদের দেখিয়ে দেবো। ঢোকা মাত্রই সব স্টুডিওতে সব অসাধারণ সব ছোট দুর্গা প্রতিমা দেবে ভিডিওটা শুরু করবো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এখন কিন্তু আমি শিল্পী প্রশান্ত পালের স্টুডিওর একদম সামনেই চলে আসলাম, দেখতেই পাচ্ছ এখানে গেট আছে। গেটের ভেতরে ঢোকা মাত্রই তোমাদের দেখিয়ে দেবো সব ছোট্ট ছোট্ট দুর্গা প্রতিমা, দেখতেই পাচ্ছ এখানে কি সুন্দর লাগছে দেখতে মা দুর্গাকে। এটা কিন্তু বাড়ির দুর্গা প্রতিমা, দেখতেই পাচ্ছ ছোটোর মধ্যে। আর এখানে টানা চোখে দুর্গা প্রতিমা, এখানে খুবই কিন্তু মিষ্টি লাগছে। তারপরে কিন্তু এদিকে বড় বড় সব দুর্গা প্রতিমা আছে, দেখতেই পাচ্ছ, এদিকে আছে, এদিকে আছে। এটা তোমাদের আগের বারও দেখিয়েছিলাম, ওরকমই দেখাবো তোমাদের। তো ফার্স্ট শুরু করবো এই ছোট্ট দুর্গা প্রতিমা থেকে। তো দেখে নাও বন্ধুরা ভিডিওটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
স্টুডিওর ভেতর ঢোকা মাত্রই দেখিয়ে দিলাম সব ছোট্ট দুর্গা প্রতিমা, খুবই সুন্দর সুন্দর লাগলো তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু সব দাদারা কাজ করছে, দেখতেই পাচ্ছ। তো এটা দেখানোর পর, এগুলো সবটা দেখানোর পর তোমাদের দেখিয়ে দেবো ওপরে ঠিক তার উল্টো দিকেই দেখতে পাচ্ছ সব বড় বড় দুর্গা প্রতিমা। এখানে কিন্তু মায়ের সবই বলতে গেলে হয়ে গেছে, শাড়ির কাজ থেকে শুরু করে শুধু চক্ষুদানটা হয়নি, ওটা মনে হয় আজকালকের মধ্যে হয়ে যাবে। তো তোমাদের ফার্স্টে এই দুটো দুর্গা প্রতিমা দেখিয়ে দেবো, দেখে নাও একবার।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै नमस्तस्यै नमस्तस्यै।
বন্ধুরা, এদিকে দুটো সব বড় দুর্গা প্রতিমা দেখিয়ে দেওয়ার পর ঠিক তার পেছন দিকে দেখতে পাচ্ছ কতটা বড় দুর্গা প্রতিমা একটা আছে। আর তার পেছনে যে চালচিত্রেতে সব কিন্তু দেবদেবীকে নিয়ে তুলে ধরা হয়েছে, ছোটো ছোটো ডিজাইন করা রয়েছে, দেখতেই পাচ্ছ চালচিত্রে। ব্ল্যাকের মধ্যে কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে, পুরোটা ইউনিক লাগছে। তো তোমাদের এই বড় দুর্গা প্রতিমাটা দেখিয়ে দেবো, দেখে নাও।
नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै नमः।
তো বন্ধুরা, তোমাদের পেছনের যে দুর্গা প্রতিমাটা দেখিয়ে দিলাম, বড় দুর্গা প্রতিমাটা, এরপরে দেখিয়ে দেবো হচ্ছে এই স্টুডিওর বিশেষ আকর্ষণ বলতে গেলে কৃষ্ণ দুর্গা। হ্যাঁ বন্ধুরা, কৃষ্ণর মতো স্টাইল করে দুর্গা প্রতিমাটা তৈরি করা হয়েছে, শিল্পী প্রশান্ত পাল তৈরি করেছে। তো বন্ধুরা, এই হচ্ছে সেই কৃষ্ণ দুর্গা। দেখো বন্ধুরা, কতটা ইউনিক স্টাইলে শিল্পী প্রশান্ত পাল তুলে ধরেছে।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
বন্ধুরা, তোমাদের ওই কৃষ্ণ দুর্গা প্রতিমাটা দেখিয়ে দেওয়ার পরে ঠিক এই এখান থেকে পাশ দিয়ে হাঁটতে হাঁটতে ঠিক তার এইদিকে একটু সুন্দর থিমের দুর্গা প্রতিমা আছে। আর এখানে কিন্তু মায়ের চক্ষুদান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। জাস্ট কিন্তু ওয়াও লাগছে। এখানে সিংহ মহারাজের কাজও হয়ে গেছে, আর এদিকে মহিষাসুরের কাজও বলতে গেলে কমপ্লিট, পুরোপুরি বলতে গেলে এই ঠাকুরটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের একটা ছোট্ট সিনেমেটিক শটের মাধ্যমে দেখিয়ে দেবো বন্ধুরা, দেখে নাও। জাস্ট কিন্তু ওয়াও লাগছে, যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছে।
नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै नमस्तस्यै नमस्तस्यै
বন্ধুরা, প্রশান্ত পলের স্টুডিওতে একটা জাস্ট সুন্দর অসাধারণ একটা দুর্গা প্রতিমা দেখিয়ে দিলাম, থিমের দুর্গা প্রতিমা। এইটা দেখিয়ে দেওয়ার পর ঠিক তার পাশে দেখতে পাচ্ছ এই স্টুডিওর সব থেকে উচ্চতার ঠাকুর, মানে সব থেকে বড় দুর্গা প্রতিমা তোমাদের দেখিয়ে দেবো একটা ছোট্ট সিনেমেটিক শটের মাধ্যমে। আর এখানে কিন্তু মাকে নীল বেনারসি পরিয়ে সাজানো হয়েছে, জাস্ট কিন্তু ওয়াও লাগছে বন্ধুরা। তোমাদের হালকা একটা জুম করে দেখাবো, দেখো কি সুন্দর লাগছে মায়ের মুখটা, কতটা মিষ্টি লাগছে বন্ধু।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु
বন্ধুরা, শিল্পী প্রশান্ত পলের স্টুডিওতে সব থেকে উচ্চতার বড় দুর্গা প্রতিমাটা তোমাদের দেখিয়ে দিলাম। ঠিক এটা দেখিয়ে দেওয়ার পর তার উল্টো দিকে টানা চোখের কিন্তু একটা দুর্গা প্রতিমা আছে, দেখতেই পাচ্ছ। এটাও কিন্তু জাস্ট ওয়াও লাগছে, মানে দারুণ লাগছে দেখতে। তোমাদের এই দুর্গা প্রতিমাটা দেখিয়ে দেবো একটা ছোট্ট সিনেমেটিক শটের মাধ্যমে, দেখে নাও। জাস্ট কিন্তু ওয়াও, যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছে।
देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु
বন্ধুরা, তোমাদের কিন্তু টানা চোখের থিমের একটা দুর্গা প্রতিমা দেখিয়ে দিলাম, জাস্ট কিন্তু ওয়াও লাগলো। এটা দেখিয়ে দেওয়ার পর ঠিক তার এই দিকে হাঁটতে হাঁটতে তোমাদের দেখিয়ে দেবো, জাস্ট অনেকগুলো কিন্তু দুর্গা প্রতিমা আছে, দারুণ লাগছে দেখতে। এদিকে একটা ডান দিকে থিমের দুর্গা প্রতিমা আছে, তারপর উল্টো দিকে একটা সাবেকি দুর্গা প্রতিমা আছে। তোমাদের ফার্স্ট শুরু করবো এই থিমের দুর্গা প্রতিমা থেকে, দেখে নাও কতটা সুন্দর লাগছে।
शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
তো বন্ধুরা, তোমাদের কিন্তু থিমের দুর্গা প্রতিমাটা দেখিয়ে দিলাম, জাস্ট কিন্তু ওয়াও লাগছে বন্ধুরা। ঠিক তার উল্টো দিকে দেখিয়ে দেবো সব বড় বড় সাবেকি দুর্গা প্রতিমা আছে, দেখতেই পাচ্ছ। এখান থেকে পরপর পাশাপাশি ওদিকে কিন্তু সোনালি কালারের মধ্যে করা হয়েছে, দারুণ লাগছে দেখতে কালারগুলো। ডান দিক বাঁ দিক তোমাদের পরপর দেখিয়ে দেবো, এখান থেকে পুরো একদম সবটাই দেখিয়ে দেবো, দেখে নাও।
देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
ওখান থেকে হাঁটতে হাঁটতে ঠিক এইখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সব ছোট্ট ছোট্ট সব দুর্গা প্রতিমা আছে, আর সবই কিন্তু একরকম স্টাইলে করা হয়েছে, দেখতেই পাচ্ছ। সবগুলো তোমায় দেখাতে পারলাম না, কারণ সব দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই জন্য তোমাদের একবারে দেখিয়ে দেবো, একবার দেখে নাও। খুবই কিন্তু সুন্দর লাগছে। আর এখানেও কিন্তু টানা চোখে দুর্গা প্রতিমা দেখতেই পাচ্ছ, আর দারুণ লাগছে। আর এটাও টানা চোখে দুর্গা প্রতিমা, দেখো কতটা সুন্দর লাগছে মুখ।
नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता।
সব দেখিয়ে দিলাম, তারপরে এখন এদিকে হাঁটতে হাঁটতে চলে যাবো, তোমাদের একবারে দেখিয়ে দেবো, কারণ পুরো যদি দেখাই তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। আর এদিকে এক দাদা আছে ফটোগ্রাফি করছে।
Thank you.
হ্যাঁ, তো এবারে পরপর হাঁটতে হাঁটতে একদম সিধা যে ধাক্কা খাচ্ছে দেখতেই পাচ্ছ, এই দুর্গা প্রতিমাটা দেখিয়ে দেবো জাস্ট, কিন্তু ওয়াও লাগছে। এটাও কিন্তু টানা চোখে দুর্গা প্রতিমা। আমার কিন্তু টানা চোখে দুর্গা প্রতিমা কিন্তু দারুণ লাগে, মানে যত দেখি তত ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে জানাতে পারো আমাকে। আমার কিন্তু জাস্ট ওয়াও লাগে, মানে আমার হেভি লাগে টানা চোখে দুর্গা প্রতিমা।
नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता।
প্রশান্ত দাস স্টুডিওতে শেষ মুহূর্তে চলে আসলাম প্রস্তুতি দেখানোর জন্য। দাদা কিন্তু এখানে ঠাকুরের কাজ করছে, তোমরা আশা করি দেখতেই পারছো। দাদা, এই পরিস্থিতিতে কেমন আছো?
চলছে যেরকম চলে আর কি।
আচ্ছা, মায়ের কাজ কতদিনের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে?
স্যার 2-3 দিন।
আচ্ছা,
এখন যেগুলো যেগুলো আগে বেরোবো সেগুলো রেডি, বাদ বাকিগুলো চলছে।
আর তোমার স্টুডিওতে কবে দিয়ে দুর্গা প্রতিমার কাজ শুরু হয়েছে?
ডিসেম্বর মাস থেকে।
ডিসেম্বর মাসে শুরু হয়েছে। আর তোমার স্টুডিও সব থেকে উচ্চতা হায়েস্ট মানে ঠাকুরের মানে কত ফুট ঠাকুর আছে?
19
19 ফুট। আর সব থেকে মানে দূরে যাচ্ছে কোথায় ঠাকুর তোমার স্টুডিও থেকে?
বিশ্বাস।
মানে হায়েস্ট উড়িষ্যায় যাচ্ছে। তোমার স্টুডিওতে তো অনেক জায়গায় ঠাকুর যায়, কলকাতাতে যায়, নানা রকম জেলায় যায়। তো পুজোর পরে তোমাদের যখন কাজ শেষ হয় তারপরে ফ্যামিলির সাথে ঘুরতে বেরোনো হয়, পুজো ঠাকুর দেখা যায়? হয় না?
হয় ষষ্ঠী হবে।
সময় হয় না? ও মানে পরে বেরোনো হয় না তাহলে ফ্যামিলির সাথে আর?
বেরোয় একদিন কিন্তু বেরোতেই হয়, নিজের কাজগুলো দেখতে হয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো স্টুডিও একটু লোকেশনটা বলে দাও না।
দক্ষিণ কলকাতা, গড়িয়া, বৈষ্ণবঘাটা, অঞ্জলি জুয়েলার্স হাউস।
অঞ্জলি জুয়েলার্সের পাশে। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো কথা বলো তোমার সাথে। দক্ষিণ কলকাতার গড়িয়ার বৈষ্ণব ঘটায় বিখ্যাত শিল্পী প্রশান্ত পালের স্টুডিওতে অসাধারণ সব দুর্গা প্রতিমা দেখিয়ে ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা। আবার তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো। চলো টাটা, ভালো থেকো সবাই বন্ধুরা।